নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। 24 ঘন্টার মধ্যেই মিলবে ডিজিটাল সার্টিফিকেট, ঘরে বসেই সম্পূর্ণ করুন আবেদন প্রক্রিয়া। 24 ঘন্টার মধ্যেই মিলবে ডিজিটাল সার্টিফিকেট, ঘরে বসেই সম্পূর্ণ করুন আবেদন প্রক্রিয়া। ডিজিটালাইজেশনের দৌলতে প্রশাসনিক কাজ এখন আগের তুলনায় অনেক সহজ হয়েছে। সেই সুবিধাকেই আরও এগিয়ে নিয়ে যেতে পশ্চিমবঙ্গ সরকার গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের জন্য চালু করেছে নতুন উদ্যোগ। এখন থেকে ইনকাম সার্টিফিকেট কিংবা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পেতে আর পঞ্চায়েত অফিসের লাইনে দাঁড়ানোর ঝামেলা নেই, সবই করা যাবে ঘরে বসে স্মার্টফোনে কয়েকটি ধাপ অনুসরণ করে। রাজ্যের WBPMS পোর্টালে লগ ইন করে সিটিজেন কর্নারে গিয়ে ওটিপি ভেরিফিকেশনের পর জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচন করতে হবে। এরপর আবেদনকারীর নাম, অভিভাবকের নাম ও পূর্ণ ঠিকানা দিয়ে ফর্ম পূরণ করে পছন্দের সার্টিফিকেট নির্বাচন করুন। আবেদনের জন্য প্রয়োজন রঙিন পাসপোর্ট সাইজ ছবি, ভোটার কার্ড, আধার কার্ড এবং পঞ্চায়েত সদস্যদের সই করা ফরম্যাট। এসবই স্ক্যান করে বা মোবাইলে ছবি তুলে আপলোড করা যাবে। সব নথি জমা দিয়ে সাবমিট করলেই আবেদন সম্পূর্ণ হবে। প্রায় 24 ঘন্টা পর পুনরায় পোর্টালে লগ ইন করলে দেখা যাবে আবেদনটির স্ট্যাটাস। পঞ্চায়েত প্রধান বা সংশ্লিষ্ট আধিকারিক অনুমোদন করলেই রেডি টু ডাউনলোড অপশানে ক্লিক করে রঙিন ডিজিটাল সই করা সার্টিফিকেট ডাউনলোড করা যাবে। এখনের জন্য এই পর্যন্ত। আরও বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।